Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আজকে রাখি পূর্ণিমা, সবাই নিশ্চয়ই বাড়িতে রাখি পূর্ণিমায় অনেক আনন্দ করেছো, তাই না? তো আজকে আমি বানাবো যে পাউরুটির যে সাইডগুলো যেগুলো আমরা ফেলে দিই, তো এই পাউরুটির সাইডগুলো ফেলে না দিয়ে দারুণ একটা টিফিন বানিয়ে নিতে পারি, মুখরোচক। তো দেখো এখানে দুটো কলা আমি ম্যাশ করে নিয়েছি, খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কলা ভেতরে গুটি গুটি না থাকে। তো দেখো এরপরে দিয়ে দিলাম এই যে পাউরুটির যে সাইডগুলো, এগুলো দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ, দিয়ে ভালো করে মেখে নেব। দেখো এইভাবেই হাত দিয়ে ভালো করে মেখে তারপরে দিয়ে দেবো আমি দু চামচ চিনি। দু চামচ চিনি দিয়ে পাউরুটি আর কলার সঙ্গে আবারও ভালো করে মেখে নেব। তারপরে আমি দিয়ে দেবো দু চামচ সুজি। একবারটি এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এগুলো তো ফেলেই দেওয়া হয়, তো এগুলো ফেলে না দিয়ে দেখো এখানে আমি দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। এর সঙ্গে গুঁড়ো দুধটা দিলে আরও টেস্টি হবে। তো এর সঙ্গে ভালো করে আগে সুজিটাকে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। বেশি দরকার নেই এখানে, তো মানে কি বলো তো রুটিগুলো অনেক দেখালে কি হবে, দেখো দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি হয়ে গেছে, তো সেই জন্য বেশি কিছু দরকার হবে না, মাত্র দু চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ মতো মানে হাফ কাপ মতো লিকুইড দুধ, দু চামচ সুজি, ব্যাস দুটো কলা, দু চামচ চিনি, সামান্য উপকরণ দিয়ে। দেখো এটা আমি সুজি দিয়েছি, ওই জন্য দশ মিনিট মতো ঢেকে রেখেছি। দেখো দশ পনেরো মিনিট বাদে ফিরে এসেছি। তো এরপরে যেভাবে তালের বড়া বানানো হয় ঠিক এইভাবেই এই বড়াগুলো ভেজে নেব। কতটা নরম হবে বলো তো, পাউরুটি দিয়েছি নরম তো হতেই হবে, তাই না? আর সুজি দিয়েছি নরম খাস্তা, সব কিছুই বেশ। দেখো একটু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিয়ে বানাবে, গ্যাসের ফ্লেমটা হাই হিটে দিলে ভেতরে হবে না, সুজি দিয়েছি তো সেই কারণে। তো দেখো একটু উল্টে পাল্টে দেবো। এই পাউরুটি কলার ব্যাটারটা যদি আর একটু পাতলা করো তাহলে একদম মালপোয়ার মতো বানানো যায়। তো দেখো মালপোয়ার মতো করেও আমি চারটে বানাবো। তো দেখো ভালো করে উল্টে পাল্টে বেশ গ্যাসের ফ্লেমটাকে লো হিটে একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ এখানে তো বেশি না অল্পই হবে, তো তাড়াহুড়ো করার কিছু নেই। তো দেখো এক পিঠ উল্টে দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব।
খেতে খুব ভালো লাগে। আর যারা একটু নারকোল খেতে ভালোবাসো এর ভেতরে একটু নারকোলও দিতে পারো, কেমন? তো দেখো বেশ হয়ে এসছে, একটু কালারটা একটু লাল লাল করে নামিয়ে নেব। দেখো এটা খেতে যে কি ভালো হবে বলো তো বন্ধুরা, খেতে খুব ভালো হবে। এগুলো বিকেলের টিফিন বলো বা সন্ধ্যের সময় দেখবে কি কিছু একটা খাওয়ার জন্য খুব ইচ্ছে করে যে কিছু একটা হলে বেশ ভালো হতো। তো বেশ এগুলো খেতে খুব ভালোই লাগবে বিকেলে বলো। তো এই একইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। আর দেখো এখানে চারটে আমি একদম মালপোয়ার মতন করে ভেজে নেব, একদম নরম তুলতুলে হয়। দেখো এখানে চারটে আমি তোমাকে দেখানোর জন্য তো ব্যাটারটা পাতলা করিনি, একটু ছড়িয়ে দিয়েছি। তোমরা ব্যাটারটা একটু পাতলা করে আর একটু তেল দেবে। দেখো একদম মালপোয়ার মতো বেশ ফুলকো ফুলকোই হবে যদি তোমরা আর একটু তেল দিয়ে আর একটু ব্যাটারটা পাতলা করো। তো আমি এইভাবেই করে নিলাম, আমার এইভাবেই ভালো লাগে। দেখো একদম মিষ্টি চপ। তো কেমন লাগলো ঘরে থাকা বলতে পারো ফেলে দেওয়া উপকরণ দিয়ে, তাই না? রুটির সাইডগুলো তো আমরা বেশিরভাগ ফেলেই দিই। তো কমেন্ট করতে তো ভুলবে না কেমন লাগলো।